বউ বলেছে আমি পারি না, চলুন দেখা যাক আমি পারি কি না পারি, আজকে স্বচক্ষে দেখিয়ে দিব। যাচ্ছি, আজকে শুরু করব, যা হয় হবে, শুরু হবে এখন। এই যে ফ্রিজের কাছে আসলাম, ডিম আজকে একটা, দুইটা, তিনটা, তিনটা ডিম দিয়ে আজকে কাজ সারবো, ঠিক আছে? চলুন দেখা যাক পরের অংশে কি হয়। ডিম অলরেডি দিয়ে দিয়েছি, এই যে সিদ্ধ হতে, সিদ্ধ হওয়ার পরের অংশে কাজ চলবে। ডিমটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাক আগে, ঠিক আছে? তারপরে এই ডিম দিয়েই কাজ সারবো। ব্লেন্ডার মেশিন কই? Blender machine, blender machine, blender machine কোথায় রেখেছে? এই যে ব্লেন্ডার, ব্লেন্ডার মেশিন লাগবে এখন, ঠিক আছে? এই মেশিনের মধ্যে দিয়ে কিছু উপকরণ আগে সুন্দরভাবে মেরিনেট করে নিতে হবে। চলুন মেরিনেটটা করে নিই। যে পেঁয়াজের এমন গাছ বের হয়েছে, হ্যাঁ, এই ধরনের পেঁয়াজগুলা হলে বেশ ভালো হয়, ঠিক আছে? এই পেঁয়াজগুলো আগে নিতে হবে। চলুন এই পেঁয়াজের কাজটা সেরে নিই। এবার এইরকম সাইজের একটা সুন্দর টুকটুকে কমলা লেবুর মতো কিন্তু সাদা এমন একটি রসুন নিয়ে নিতে হবে, ঠিক আছে? রসুনটা ম্যারিনেট করে নিই। এখন এমন গোটা গোটা, ঠিক এরকম গোটা গোটা চারটে পাঁচটা এলাচের ফল নিয়ে নেবেন। আমি নিয়েছি এখানে তিন তিন ছয়টা দিয়ে দিচ্ছি। এর ভিতরে আরও দিয়ে নেবেন এই ধরনের লং বেশ কিছু পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এর ভিতরে আপনার আর কোনো ধরনের উপকরণ দেওয়ার এখন আপাতত প্রয়োজন নাই। পরের অংশটুকু আবার দেখুন আর কি কি উপকরণের সাথে যুক্ত করতে হয়। এই যে উপকরণ দিয়ে দিয়েছি, এর ভেতরে পেঁয়াজ, রসুন, এলাচের ফল, আর দিয়েছি কি জিনিস, লং, ঠিক আছে? এগুলা মনে রাখবেন, এগুলা হলেই কাজ একেবারে একের হবে। চলুন এটা এখন একটু ব্লেন্ডার করে নিয়ে আসা যাক।
ব্লেন্ডার করার সময় অবশ্যই ঢাকনাটা লাগিয়ে নেবেন, তা না হলে উপর দিয়ে মাল মশলা সব বের হয়ে যেতে পারে, ঠিক আছে? ব্লেন্ডার আমার রেডি, এখন ব্লেন্ডার করার পালা। কাজ চলছে। ব্লেন্ডারটা এমনভাবে করবেন যাতে দেখে মনে হয় পুরো শরবত হয়ে গেছে, ঠিক আছে? দেখে কিন্তু দেখুন মনে হচ্ছে টোটালি একটা শরবতের একটা প্রলেপ পড়েছে, অসাধারণ একটা শরবত তৈরি হয়েছে, ঠিক আছে? এবার কি করা যায়, চলুন এটা ঢালতে হবে, ঢেলে নিই। ও ভাইয়া, সবই তো করছেন, ডিমগুলা ছিলবেন না? ডিম ছেলার জন্যে এখন নকি যথেষ্ট না, হবে না, একটু ঘা মেরে নিতে হবে, তারপরে ডিমগুলো একটু ফড়ফড় করে ছিলে ফেলতে হবে, ঠিক আছে? এই যে ডিম এমনভাবে ছিলবেন যাতে ডিমের ভিতরে খোসার নিচে একটা চামড়া থাকে, সেই চামড়াটা সহ ছিললে ডিম কিন্তু একেবারে পরিপূর্ণ বলে একের হয়ে যাবে, ডিমে আর কোনো ঝামেলাই থাকবে না। তখন দেখতে পাবেন। এই যে একটি হলো, ঠিক আছে, একটি হলো। কতক্ষণ সময় লাগে? দুই নম্বর। হুম, বাবা খোসাটা ছিলনি কেন? এবার ছিলেছে। হুম। ডিম সিদ্ধ করার সময় ওই ডিম এবং পানির ভিতরে যদি পারেন একটু লবণ দিয়ে নেবেন। লবণটা দিলে কি হয়, ডিম ছেলার সময় আপনার কোনো ঝামেলা হবে না, কারণ তখন ছিলতে সুবিধা হয়। তাছাড়া লবণ না দিলে সেটা ছিলতে গিয়ে অনেক সময় ডিমের অংশ উঠে চলে আসে হাতের সাথে, ঠিক আছে? আমি যে ডিম তিনটা ছিলছি, এই ডিমের একটি অংশও কিন্তু ছিলে যায়নি বা নষ্ট হচ্ছে না, ঠিক আছে? যে খুব সুন্দরভাবে ডিম ছেলার কাজ প্রায় শেষ। আচ্ছা, এখন এই পানি দিয়েই একটু ধুয়ে নিলাম, এরপরে ভালো পানি দিয়ে আবার ধুতে হবে। তিনটা ডিম দেওয়া ধোয়ার কাজ আমার শেষ। আর হ্যাঁ, একটি কথা তো বলাই হয়নি, ডিমগুলা যদি এইভাবে একটু করে চিড়ে নেন হালকা করে, হ্যাঁ, তাহলে এর সুবিধাটা কি বলুন তো? আপনাদের কাছে প্রশ্ন করব না উত্তরটা আমিই দিয়ে দিব? আপনাদের কাছে এই প্রশ্নটা থাকলো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আসলে ডিম এমন এই এই যে এভাবে চেরার অর্থটা কি, ঠিক আছে? চেরার মানে কি অর্থ সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। চলুন পরের কাজগুলো করি। আমি ডাইরেক্ট চুলায় চলে এসেছি। চুলার আগুনটা জ্বালিয়ে দিলাম। চুলার যখন তেতে যাবে কড়াইটা, তখন আমাকে একটু তেল দিয়ে নিতে হবে। চুলাটা তেতে গেছে, আমি এখন খাঁটি সয়াবিন তেল দিয়ে নিব। একটু বেশি দিয়েছি যাতে ডিমগুলো একটু ভাসা ভাসা অবস্থাতে থাকে, ঠিক আছে? আমি সেই জন্য তেলের পরিমাণ একটু বেশি দিয়েছি। আর হ্যাঁ, এই তেলের ভিতরে সামান্য একটু লবণ ছিটিয়ে দিবেন, যাতে ডিমটা ফ্রাই করার সময় আপনার গায়ে এই ডিমের অংশ তেলটা যেন ঝাঁকি মেরে আপনার শরীরে এসে স্পর্শ না করে, ঠিক আছে? সেদিকে খেয়াল রাখবেন। তেলটা গরম হয়ে গেছে, ফুটে গেছে। এখন ডিমগুলা কড়ার ভিতরে দেবার পালা। দিয়ে দিচ্ছি একটা, দুইটা, তিনটা। এখন কিন্তু একটু কুলু কুলু করে নাড়তে হবে, ঠিক আছে? এখন সুন্দর করে একটু নেড়ে নেবেন, এই সাদা ডিম যাতে সোনালি কালারের হয়ে যায় সম্পূর্ণরূপে। যে খুলে যাচ্ছে না, ডিমগুলা দেখেন অনেকটা সোনালি কালার বা ধূসর মতো কালার চলে এসেছে, বাদামি কালার হয়ে যাচ্ছে, মানে এগুলা খোসাগুলা ভেজে যাচ্ছে, ঠিক আছে। এই যখন এরকম ধূসর হয়ে যাবে, খুব বেশি ধূসর করতে যাবেন না, এমন ধূসর হয়ে যাবে, তখন আপনাকে ডিমগুলা তুলে নিতে হবে। একটি পাত্রে তুলে রাখবেন, তারপরের অংশটা আবার দেখায়। এখন আমরা যে ব্লান্ড ব্লেন্ডারে যেগুলা ব্লেন্ড করছিলাম সেগুলার কাজ কি তাহলে, সেইগুলা এখন আপনাকে এই যে এর ভিতরে এভাবে ঢেলে দিতে হবে, ঠিক আছে। ঢেলে দিলেন, কড়াই ধরছে না নাকি, ঢেলে দিতে হবে। হুম, এখন জালটা নিভু নিভু করে দিতে হবে, খুব ধীরে ধীরে জালটা হবে, ঠিক আছে, বেশি জাল জোরে জাল দেয়া যাবে না এটা। এখন এর ভিতরে আপনাকে পরিমাণ মতো এই যে লঙ্কা, লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিতে হবে। আমি একটু বেশি লঙ্কা খাই, সেজন্য লঙ্কার পরিমাণ একটু বেশিই দিয়েছি, ঠিক আছে। এখন হলুদের গুঁড়া দেবার পালা। হলুদের গুঁড়াটা কিন্তু আসলে বেশি দেওয়া যাবে না, হ্যাঁ, এটা একটু পরিমাণ মতো দিতে হবে, কারণ এটা বেশি দিলে অবশ্য গন্ধ করবে। দিয়ে দিলাম। এখন আসুন লবণের পরিমাণ। লবণ পরিমিতভাবে দিতে হবে, পরিমিতভাবে দিয়ে দিচ্ছি লবণটা, পরিমিত লবণ। হুম, দিলাম। এখন আপনারা ভাবছেন জিরা কোথায় গেল, জিরা জিরা, তাই না? জিরাটা সাধারণত <laughs> এটা অবশ্য আমার বউ কাজ করে হয়ে গেছে। এই যে এটা হলো ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি, এটা হলো শুকে দেখি জিরা গুঁড়া, এটা হুম এটা গরম মশলা। আচ্ছা, একটা জিনিস না দিলে তো হয় না, সেটা হচ্ছে তেজপাতা। তেজপাতা দু এক টুকরা ফেলে দিলে ভালো। আচ্ছা, কারণ আমরা যেগুলা দিয়েছি এগুলা খালি এভাবে রাখলে তো হবে না, একটু মেরিনেট করতে হবে। আচ্ছা, এভাবে এভাবে যেহেতু তেল দেওয়া আছে এতে, আমি কিন্তু অতিরিক্ত কোনো পানির ব্যবহার করছি না, সামান্য পানি দিয়েছি জাস্ট ওই যখন ব্লেন্ডার ব্লেন্ডার মেশিনে এগুলা যখন ব্লেন্ড করছিলাম তখনই জাস্ট দিয়েছি, ঠিক আছে। এখন এটা দেখে মনে হচ্ছে কি আপনাদের মনে হচ্ছে না যে তালের গুড় বা খেজুরের গুড় এখন রান্না হচ্ছে? হ্যাঁ, তো এটা যে কি টেস্টি আসবে, এবং আমার বউ যে কেন বলেছিল যে আমি পারি না, সেই পারি না কথাটার উত্তরটা আজকে আমি দিব। এইটা দিয়েই আমি আজকে কাজ সেরে ফেলবো।
এখন ধীরে ধীরে আমাকে ডিমগুলা সব এর ভিতরে দিয়ে দিতে হবে। একবারে দিলে সমস্যা, গায়ে পড়তে পারে। চুকুম করে গায়ে পড়লে কিন্তু গায়ে ফোসকা পড়বে। তবে শীতকালে ফোসকা পড়ার সম্ভাবনা কম। আমি ডিমগুলা দিয়ে দিলাম একে একে সবগুলা, এখন জাল হতে থাকুক।
বাহ, সুপার সুপার।
বউ বলেছিল আমার দ্বারা সম্ভব না, কিন্তু আমি সেটা করে দেখিয়ে দিতে পেরেছি। আপনারাও বাড়িতে ট্রাই করুন, অবশ্যই পারবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।